যে শত শত মানুষ কিন্তু আজকের এই যে দেখউক্কা, তারা আজকের এই পলো বাওয়াত লামছইন। বিশেষ করে আমরা জানি যে দিন দিন কিন্তু এই পলো বাওয়াটা হারি যার। প্রাচীন ঐতিহ্য অইলো গিয়া আমরা গ্রাম বাংলার ঐতিহ্য অইলো গিয়া polo bawa। আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্য polo bawa। প্রিয় দর্শক, আপনারা দেখতা পাররা আমার ঠিক সামনে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার 4 নং lakshipasha union এর দেওয়ারবাগা বিলো কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য পলো বাওয়ার লাগি আজকে লামছইন। আপনারা দেখতা পাররা এই মুহূর্তে আমি যে জায়গাত খাড়া আছি, গোলাপগঞ্জের দেওয়ানোর পুলো আছে। এই মুহূর্তে দেওয়ারবাগা পুল থাকি শুরু করছইন polo bawa। আমরা আপনারারে দেখানির একটু আপনারারে দেখাইমু এবং আপনারা যে যেখান থাকি আমরার এই লাইভটা দেখরা সবাই লাইভটা একটু শেয়ার করিয়া দিবা। এবং গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য আসলে দিন দিন একটা হারি যার, এই পলো বাওয়াটা দিন দিন আমরা দেখলাম যে আমরার কাছ থাকি হারি যার। আমরা এখন আসলে সামনের দিকে যাই, আপনারা একটু দেখানোর চেষ্টা করি। মাছ কম নি? মানুষ বেশি, মাছ কম। আসলে লাগবো সামনের দিকে যাও। আসলে আমরা এই মুহূর্তে দেখতাম পারলাম যে শত শত মানুষ কিন্তু আজকের এই যে দেখউক্কা, তারা আজকের এই পলো বাওয়াত লামছইন। বিশেষ করে আমরা জানি যে দিন দিন কিন্তু এই পলো বাওয়াটা হারি যার। প্রাচীন ঐতিহ্য অইলো গিয়া আমরা গ্রাম বাংলার ঐতিহ্য অইলো গিয়া polo bawa। হামাইবো, হামাইবো।
খালি বানা বানা মাছ ভাই, খালি গোয়াল মাছ, গোয়াল।
জি। আসলে গ্রাম বাংলার যারা মানুষ আছইন, গ্রাম অঞ্চলর সব কিন্তু আজকের এই প্রায় কয়েকটা গ্রাম মিলিয়া আজকের এই বিলো লামছইন। আপনারা দেখতা পাররা এবং দেখি আপনারা বুঝতে পারছইন যে গ্রাম বাংলার ঐতিহ্য কিন্তু polo bawa, আর ওই ঐতিহ্য পলো বাওয়ার ধরিয়া রাখার লাগি কিন্তু তারা প্রতি বছর এবং এই প্রথম বছরের প্রথম কিন্তু আজকে এই পলো বাওয়াত লামছইন। এখন ডুবো গেছেন সম্ভবত। এই যে ফাল মারছে, এই যে ফাল মারে মাছে। মাছ আছে অনেক, এই বিলো মাছ আছে। প্রতি বছর আমরা দেখি যে এই বিলো পলো বাইন। তো আপনারা যে যেখান থাকি দেখরা একটু কমেন্ট করবা যে কোন জায়গা থাকি দেখরা। সরপুঁটি লাগছে।
পানি কম আছে, আমরা দেখতাম পারাম যে আসলে এই পলো বাওয়ারে ধরিয়া রাখার লাগি। ও চা, এগুলো লাগছে নি, সরপুটি নি? একটু তোলা মারো না কেনে? এই যে আমরা দেখতাম পারাম চাচা একদম সরপুটি লাগাইছেন। ওই সে ভাই, চাচা, গ্যাস ভাই হারাইছো নি? হামাইছে নি? ধরো, ধরো, ধরো। আমরা এই মুহূর্তে দেখলাম সরপুটি, আসলে আমরা দেখলাম যে শুধু সরপুটিও আমার। এই দেখউক্কা সরপুটি। গ্যাস ভাই, কিতা কররায়? একটু তোলা মারি দেখাও না কেনে? এই দেখউক্কা ছোট মাছও আছে অনেক। মাছ নি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, মাছ আস্তে আস্তে যাও। যাই হোক, এই যে ছোট জাল দিয়ে কিন্তু অনেকে মাছ মাররা। এই যে আমরার চাচা অকল আছইন, বিশেষ করি অনেকে জাল লইয়া আইছইন, আবার অনেকে পলো লইয়া আইছইন, আবার অনেকে কিন্তু আতিয়া মাছ ধররা। মাছ ধরতা হয় নেই, সরপুটি উঠছে। এই দেখউক্কা শুধু সরপুটি। হ্যাঁ, আমরা এই মুহূর্তে লাইভ থাকি বিদায় নিলাম। সব ভালা থাকবা, সুস্থ থাকবা এবং গ্রাম বাংলার ঐতিহ্য পলো বাওয়া আপনারা যদি দেখে থাকেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।